সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম। আমরা বন্ধনে নাইয়োরী পেজ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাবিন্দুকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি বেলকা ঐতিহ্যবাহী বেলকা হাটের চর পারাপারের একটি ছোট্ট সরু ব্রিজ, যেটা নির্মাণাধীন। এই নির্মাণাধীন ব্রিজ দিয়ে শত শত মানুষ যাতায়াত করে। আপনারা লক্ষ্য করতে পারতেছেন শত শত মানুষ যাতায়াত করে। আর যাতায়াতের ফলে দেখেন ব্রিজের পশ্চিম পাশের ধারে নদীর চরে এমনভাবে ফুটে হয়েছে, ঠিক কাজী নজরুল ইসলামের সেই বিখ্যাত বাংলারূপ কবিতাটি, বাংলা মায়ের শ্যামলাবরণ বাংলা মায়ের রূপ দেখে যা আয়রে আয়, সেই শ্যামলাবরণ বাংলা মায়ের রূপ কত সুন্দরভাবে ফুটে উঠেছে এই বেলকার চরে। আপনারা যদি লক্ষ্য করেন যে এত সুন্দর প্রতিকৃতি অর্থাৎ প্রকৃতি রূপ উঠেছে যে চমৎকারভাবে দেখা যায়, যেটা কাজী নজরুল ইসলামের বাংলার রূপ কবিতায় ফুটে তুলেছিলেন, সেই শ্যামলাবরণ বাংলা মায়ের রূপ দেখে যা আয় রে আয়। এর পাশাপাশি শত শত মানুষের ব্যস্ততার মাঝে এই ঐতিহ্যবাহী বেলকা হাট এবং বাজারে শত শত মানুষ পারাপার হচ্ছে এই চেকন ব্রিজটা দিয়ে। যে ব্রিজটা নির্মাণ না হলে হয়তোবা নৌকার উপর নির্ভরশীলতা হতে হতো। নৌকাগুলো অলসভাবে দাঁড়িয়ে রয়েছে, নাইন নৌকার মাঝি, নাইন নৌকার মাল্লারা কোথায় যেন গেছে তারা। তো এক্ষেত্রে এই বাংলার রূপ কবিতার বাংলার ব্রিজ, কালভার্ট, এগুলো দিয়ে আমাদের বাংলার ঐতিহ্য ঐতিহ্যবাহী বাংলার গ্রামীণ জনপদ সব কিছুই আমাদের কাছের এবং দূরের লোকদের যাতায়াতের সুবিধার্থে এই ব্রিজটা সরকার করতেছে, যারা করতেছে আমরা আশা করি দ্রুত পদ্ধতিতে দ্রুত গতিতে এই ব্রিজটি নির্মাণাধীন শেষ করে এ জনপদের মানুষগুলোর আশঙ্কা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে শেষ পর্যন্ত তাদের যাতায়াতের সুবিধা করে দেবেন বলে আমরা প্রত্যাশা করি। সে সাথে এখানে এখানকার স্থানীয় অনেক ছেলেপেলে দাঁড়িয়ে রয়েছে, আমরা তাদের সামনে কিছু কথা বলবো। ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মমিনুল ইসলাম।
মমিনুল ইসলাম। আপনি আপনার বাড়ি কোথায়?
আমার বাসাই এখানে বেল।
বেলকার আশপাশেই। বেলকার আশপাশেই। আচ্ছা, এই যে ব্রিজটা দিয়েছে, এই ব্রিজটা কাঠের যে পাটাতনটা দিয়েছে, কাঠের পাটাতন না দিয়ে যদি ঢালাই পাটাতন দিত তাহলে কি ভালো হতো না আরো একটু?
না, সেটা তো অবশ্যই হলো, এটা অবশ্যই ভালো হতো।
অবশ্যই ভালো হতো। এপাশে এই ব্রিজটা কোথায় গেছে, এদিকে কোন চরে গিয়েছে?
এটা গেছে আমার কাশিম বাজার, বজরা,
কাশ কাশিমবাজার বজরা। সুপ্রিয় দর্শক শ্রোতাবন্ধু, একজন দর্শকের মাঝে জানতে পারলাম এই ব্রিজ দিয়ে বেলকা হাট থেকে সোজা উত্তরে কাশিমবাজার বজরা বিভিন্ন চর চরে যাওয়া হয় এই ব্রিজ দিয়ে। আমরা আরো কথা বলবো, আরো আমাদের দর্শক শ্রোতাবৃন্দ আছে, আপনারা কেউ কথা বলবেন? কথা বললে আসেন আপনারা।
আসেন, কথা বললে আসেন। আমরা আছি বন্ধনে নাইয়োরী পেজ, আর এই বন্ধনে নাইয়োরী পেজ থেকে প্রত্যেক জনসাধারণকে আমরা অভিবাদন জানাচ্ছি। এভাবে এই ব্রিজটা যদি হয় তাহলে অসংখ্য মানুষ তাদের যাতায়াতের সুবিধা ভোগ করতে পারবে। যেমন নৌকাগুলো অলসভাবে দাঁড়িয়ে রয়েছে, নাই মাঝিমাল্লা কোথায় যে গেছে তারা, তাদের কোনো আর খোঁজ পাওয়া যাচ্ছে না। এভাবে শত শত মানুষ তাদের গাড়ি অর্থাৎ হুন্ডা হুন্ডা সাইকেলগুলো এভাবে নদীর এক ধারে রেখে দিয়ে হাট বাজারে তারা প্রবেশ করেছে। হয়তোবা সেখান থেকে তারা কিছুক্ষণের মধ্যেই বাড়ি ফেরার পথে তাদের গাড়ি নিয়ে চরের বিভিন্ন বাড়িতে তারা তাদের গন্তব্যস্থলে, তাদের আবাসস্থলে পৌঁছে যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা বৃন্দ, আজকে আমাদের বেলকার ঐতিহ্যবাহী হাট, সুন্দরগঞ্জ উপজেলার বেলকার ঐতিহ্যবাহী হাট, এই হাটের পাশে যেই ব্রিজটা হয়েছে এটা এতদিন ছিল না, এতদিন নৌকার উপর নির্ভরশীল হতো, মানুষ ভিজিয়ে যাচ্ছে, আপনারা লক্ষ্য করতে পারতেছেন। এখনো ব্রিজটা না হওয়াতে অনেকে নদী পারাপার হচ্ছে। এখনো নদীর যেহেতু পানি নেই, পানি স্বল্পতা, পানি সংকট, তো স্বল্পতার কারণে মানুষগুলো পার হচ্ছে, তাদের নিজ নিজ দায়িত্বে তারা পার হচ্ছে। তো এক্ষেত্রে কাজ যখন সম্পূর্ণ হবে হয়তোবা এর গতিশীলতা মানুষের জীবন মান উন্নয়ন, বিশেষ করে বেলকা ঐতিহ্যবাহী অর্থাৎ হাই স্কুল রয়েছে, গার্লস হাই স্কুল রয়েছে, তারপরে প্রাইমারি স্কুল আছে, কয়েকটা কিন্ডার গার্ডেন স্কুল রয়েছে। চর থেকে যে শিক্ষার্থীগুলো আসবে, শিক্ষার্থীদের যে সুযোগ হইবে সেটা একেবারেই বলা যাচ্ছে যে তাদের সুবিধার্থে, বিশেষ করে শিক্ষার্থী যারা রয়েছে, ছোট ছোট কচিকাঁচা শিক্ষার্থী, তাদের জন্য চমৎকার একটা ভাব হবে এই বেলকা বাজারে প্রবেশ করা। বেলকা বাজারে প্রবেশ করা মানেই বেলকার হাট, বেলকার স্কুল, বেলকার কলেজ, বিভিন্ন জায়গায় তারা লেখাপড়ার গুণগত মান আরও এগিয়ে যাবে। বাবা, তোমার নাম কি?
সাইয়াদুল।
সাইয়েদুল। তুমি কোন ক্লাসে পড়ো?
Class four.
Class four. তোমার বাড়ি কোথায়?
এই মাঠের ওখানে।
মাঠের ওখানে যে বাড়ি, তুমি যখন এই পাশে যাতায়াত করছো, যখন পানি থাকে তখন কি অসুবিধা হয়?
এস।
যখন পানি থাকে, এখন ব্রিজটা হয়ে কেমন লাগতেছে?
ভালো।
এই কালভার্ট ব্রিজটা হয়ে কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে। কোন ক্লাসে পড়ো?
Class four.
Class ফোরে। আমরা একজন শিশুর কথা শুনলাম, সাইয়েদুল, ওর খুব কথা ভালো লাগলো, কারণ ব্রিজটা হওয়াতে ওদের যা স্কুল যাতায়াতের জন্য অনেক সুবিধা হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, বন্ধনে নাইয়োরী পেজ থেকে আপনারা যে যেখান থেকে আমাদের এই পেজটি ফলো করবেন, দেখবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অঞ্চলের এই জনপদের প্রত্যেকটা মানুষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই ব্রিজটি করে দেওয়াতে এই জনপদের মানুষগুলোর অসংখ্য সুবিধা হয়েছে, অনেক সুবিধা হয়েছে। কাজী নজরুল ইসলামের সেই বাংলা রূপ কবিতার আবারও সেই চরণটি পড়ে আমি শেষ শেষ করতেছি। শ্যামলা বরণ বাংলা মায়ের রূপ দেখে যা আয় রে আয়।